প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আজ আমরা আলোচনা করব তিন পয়েন্ট এক এর সমস্যাগুলি নিয়ে। গত গত ক্লাসে আমরা শিখেছিলাম সূত্র, সেই সূত্রগুলো কীভাবে প্রয়োগ করে আমরা অঙ্কগুলো সমাধান করব সেটা নিয়ে আজকে আলোচনা করব। তোমরা যারা শিক্ষার্থী আছো তারা নিয়মিত আমার ক্লাসগুলো করে দেখো, তোমাদের সকল সমস্যা সমাধান হবে। তোমরা হয়তো অনেক টিউটোরিয়াল দেখেছো, কিন্তু আমার টিউটোরিয়ালগুলো ফলো করো, আশা করি উপকৃত হবে। তো তিন পয়েন্ট একের প্রথম এক নম্বর যে অঙ্কগুলো আছে, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। তো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় এগুলো মূলত পরীক্ষায় আসে না, কিন্তু আমরা তবুও একটি বা দুইটি করে এগুলো সমাধান মানে এগুলো করার নিয়মগুলো জেনে নেব, জেনে রাখা ভালো। শুধু পরীক্ষায় থাকলে যে শিখতে হবে বিষয়টা সেরকম না, আসলে আমাদের অঙ্কগুলো করলে জিনিসগুলো শেখা হবে বিষয়টা। যে তো প্রথম যে অঙ্কটা আছে two A plus three B, তো এই অঙ্কটা এটা কি করতে বলছে আমাদের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। তো এই জায়গায় বর্গ বর্গ হচ্ছে বাংলা শব্দ আর এটার ইংরেজি হচ্ছে তোমার স্কোয়ার। আমরা স্কোয়ার বললে সবাই চিনতে পারি, কিন্তু বর্গ বললে আসলে আমরা অনেক সময় ভুল করি, মানে বর্গের বর্গ বল লিখতে বললে আমরা বলি রুট দিয়ে ফেলি, এরকম করি আর কি, ঠিক আছে। তো বর্গ হচ্ছে স্কোয়ার, স্কোয়ার। তো এটা প্রথমে আমাদের বর্গ করতে হবে, two A plus three B whole square. তো এইটা, তো এই জায়গায় প্লাসের আগে যে সংখ্যাটুকু আছে, যেমন টু এ, এই পুরোটু পুরোটার নাম দেবো আমরা এ, আর থ্রি বি এটা হচ্ছে বি। তো কি দাঁড়ায় জিনিসটা, A plus B whole square, A plus B whole square equal, আমরা শিখছিলাম কি A plus B whole square সূত্রটা কি ছিল এ স্কোয়ার। তো এইটুকু কিন্তু এ, এইটুকু কিন্তু হচ্ছে এ। তো যখন আমরা এ বলবো লিখবো শুধু টু এ, তো এ স্কোয়ার বলছে স্কোয়ার দিয়েছে, তারপর A square plus A square plus two, সূত্রের টু এ এ, এখন বি হচ্ছে কত three B, B plus B square, three B square. তো A plus B whole square equal A square plus two A B plus B square, A plus B whole square S equal A square plus two A B plus B square. তো এই জায়গায় তোমাদের যদি বুঝতে কখনো কোথাও সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবে, আমি সাথে সাথে চেষ্টা করব তোমাদের ক্লিয়ার করে বুঝিয়ে দিতে। তো এই জায়গায় স্কোয়ারগুলো ক্যালকুলেশন করতে হবে। টু কে স্কোয়ার করলে কত হচ্ছে ফোর, আর এ কে স্কোয়ার করলে A square plus twelve A B. তো এই তিনটার সঙ্গে কিন্তু গুণ সম্পর্ক, দুই দুগুণে চার, তিন চারে বারো, এ বি ইকুয়াল না প্লাস। তো থ্রি কে স্কোয়ার করলে হচ্ছে কি নাইন, আর বি কে স্কোয়ার করলে বি স্কোয়ার। এই জায়গায় ছাত্ররা একটা ভুল করে অনেক সময়, যেমন থ্রি আমরা স্কোয়ার করি তো কি লেখে তিন দুগুণে ছয় লেখে। আসলে থ্রির উপর স্কোয়ার মানে হচ্ছে থ্রির সাথে টু ইন গুণ না, তো থ্রি আছে এই জায়গায় দুইটা, মানে দুইটা থ্রি, দুইটা থ্রি, তিন থ্রিকে নয়, এইটা হচ্ছে স্কোয়ার। তো তো এই জায়গায় এ স্কোয়ার আর কোথাও নাই, এ বিও আর কোথাও নাই, বি স্কোয়ার আর কোথাও নাই। তো এই জায়গায় কারোর সাথে কারো মিল নাই, অতএব এটা কোনো যোগ হবে না, এখানে অঙ্ক শেষ, অ্যান্সার। তারপর একটা করব আমরা গ নম্বর, four y minus five x, four y minus five x. তো প্রথমে কি করব, বর্গ। প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে বর্গ করব। তো বর্গটা হচ্ছে four y minus five x, তো এই যে হোল স্কোয়ার, তো এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। তো সূত্রটা কি দাঁড়াচ্ছে, A minus B whole square, A minus B whole square equal A square, A square minus two A B plus B square. তো A square minus two A B plus B square, same আগের সূত্র, শুধু এটা প্লাস এটা হচ্ছে মাইনাস। তো ফোর কে স্কোয়ার করলে কত হচ্ছে, চার চারে ষোলো, আর Y square Y square minus চার দুগুণে আট আর পাঁচ আটা চল্লিশ, এক্স এবং ওয়াই গুণ করলে হচ্ছে X Y plus five square করলে টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার। তো এটি অ্যান্সার, আশা করি বুঝতে পারছো। তো এটা এখন একটা করব। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কোনো অঙ্ক অঙ্ক বিষয়ে, তো তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো, আমি যে কোনো সমস্যার সমাধান করে দেবো। আর আমাদের এই টিউটোরিয়ালগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকো। আর প্রতিদিন নতুন নতুন মানে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আশা করি মানে এ টু জেড সকল ধরনের সমস্যা তোমরা সমাধান করে নিতে পারবে এখান থেকে। তো তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা ক্লিক করে রাখবে, যাতে যে কোনো আপডেট তোমাদের সাথে সাথে পেতে পারো। Three B minus five C minus two A. তো খেয়াল করো, আমরা যে পূর্বে দুটো অঙ্ক করলাম, এই দুটো অঙ্কের মধ্যে দুইটা সংখ্যা ছিল, একটা এ একটা বি, কিন্তু এই জায়গায় বর্গ করতে আমাদের দুইটা সংখ্যাই লাগে, এ এবং বি, যেমন হয় প্লাস হয় মাইনাস, নয়তো minus, A plus B whole square অথবা A minus B whole square. কিন্তু এইখানে সংখ্যা আছে তোমার তিনটা, তো তিনটা সংখ্যার তো বর্গের সূত্র নাই। তো এই ক্ষেত্রে কি করব, এই তিনটা সংখ্যাকে আমরা দুইটা সংখ্যায় রূপান্তর করব। তো কিভাবে করব, যেমন প্রথমে আছে কত three B minus five C, তো এই দুইটাকে এক সংখ্যা ধরবো, ধরার পর মাইনাস টু এ এটাকে আলাদা রেখে তার বর্গ। তো এই যে প্রথম যে অংশটুকু থাকলো three B minus five C, এইটুকু হচ্ছে এ, আর টু এ এটা হচ্ছে তোমার বি। তো কি সূত্র হলো A minus B whole square, A minus B whole square, A minus B whole স্কোয়ারের সূত্র। তো এইটুকু কিন্তু A, A square minus two A B, B হচ্ছে কত two A, two A B plus B square, plus হচ্ছে বি স্কোয়ার, বি হচ্ছে টু এ, এই তো বি স্কোয়ার। তো কি করলাম A minus B whole square, A minus B whole square, A square minus two A B plus B square equal. এখন এই জায়গায় এই জায়গায় আবার সূত্র পড়ছে, তো A minus B whole square, দেখো দ্বিতীয়বার আর একটা সূত্র এই জায়গায় পড়ে গেছে, A minus B whole square. তো এটা সূত্রটা কি A square, A square minus two A B plus B square. তো এইটুকুর সূত্র কিন্তু এই পর্যন্ত, যেমন A minus B whole square, A minus B whole square, A square minus two A B plus B square, A square minus two A B plus B square. তো এইটুকু সূত্র গেল। এখন এই যে আমরা এইটুকু আমরা গুণ করব, দুই দুগুণে প্রথমে চিহ্ন হচ্ছে কি মাইনাস, তো দুই দুগুণে চার, চার, আর কত আছে এই জায়গায় এ, তারপর বাকিটুকু থাকলো কত three B minus five C. আমরা একবারে গুণ করলাম না, একবারে গুণ করলে হয়তো বুঝতে প্রবলেম হবে, তার জন্য আমরা কি করলাম একটু সময় নিয়ে করলাম, সমস্যা নাই, তাতে বোঝার সুবিধার্থে। তারপর আছে কত প্লাস টু কে স্কোয়ার করলে কত ফোর, এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার। ওকে, এখন এই জায়গায় ক্যালকুলেশন করো, three square nine, B square B square minus তিন দুগুণে ছয়, পাঁচ ছয় ত্রিশ, তারপর আছে কত বি সি, বি সি, তো এইটুকু। তারপর plus five square twenty five, C square করলে সি স্কোয়ার, এই পর্যন্ত। তারপর যে মাইনাস ফোর এ দ্বারা এই দুইটাকে গুণ করতে হবে, তো প্লাসে মাইনাসে মাইনাস তিন চারে বারো, তো এ আর বি গুণ করলে হচ্ছে এ বি, তারপরে মাইনাসে মাইনাসে প্লাস, চার পাঁচা কুড়ি, আর এ এবং সি গুণ করলে A C plus four four square. তো এই জায়গায় একটু সাজিয়ে দেওয়া যেতে পারে, যদি সাজিয়ে দিতে না পারো এই জায়গায় অ্যান্সার লিখলেও হবে, কিন্তু সাজিয়ে দিলে জিনিসটা ভালো হয়। কীভাবে সাজাবো? প্রথমে এ স্কোয়ার, তারপর বি স্কোয়ার, তারপর সি স্কোয়ার, এইভাবে। তো প্রথমে লিখবো আমরা ফোর এ স্কোয়ার, তারপর plus nine B square, nine B square, তারপর plus twenty five C square. তো এই পর্যন্ত লিখলাম। লেখার পর এখন তার প্রথমে কোনটা লিখবো? A B, twelve A B, তারপর লিখবো কোনটা? B C, thirty, thirty B C, এরপর লিখবো প্লাস টোয়েন্টি এসি, সরি এটাই অ্যান্সার। তো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় থেকে আমরা আর একটা অঙ্ক করব। মানে এই জায়গায় যত ব্যতিক্রম অঙ্কগুলো আছে শুধু সে ব্যতিক্রম অঙ্কগুলো থেকে একটি একটি করে আমি তোমাদের দেখাচ্ছি। যেমন একটা অঙ্ক আছে তোমার বর্গীয় জ one zero zero seven, one thousand seven. তো এইটাকে আমরা দুইটা সংখ্যায় রূপান্তর করব। প্রথমে কত লিখব? যেমন এখানে আছে কত? এক হাজার সাত। তো এটাকে বিশ্লেষণ করলে পাওয়া যায় কত? এক হাজার প্লাস সেভেন হোল স্কোয়ার। তো এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। তো A plus B whole square, A square plus two A B plus B square. তো এইখানে এক হাজারকে স্কোয়ার অর্থাৎ এক হাজারকে এক হাজার দ্বারা গুণ, এক হাজারকে এক হাজার দ্বারা গুণ করলে যা পাওয়া যায় one zero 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 plus এই তিনটার সংখ্যা গুণ করলে হয় one four zero zero zero, fourteen thousand plus সাত সাতা উনপঞ্চাশ। তো এই সংখ্যাগুলো এখন আমরা যোগ করব, nine four zero four one, zero one, এটি হচ্ছে অ্যান্সার। তো শিক্ষার্থীরা, আজ আমরা তিন পয়েন্ট একের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়গুলো দেখলাম। এগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে। এক তুমি যখন অঙ্কগুলো দেখবে, মানে বুঝবে যখন, তখন দেখবে যে অঙ্কগুলো খুবই ইজি, কিন্তু যখন আমরা এই অঙ্কগুলো চর্চা না করবো, মানে প্র্যাকটিস না করবো, তখন এই অঙ্কগুলো আমাদের মনে থাকবে না। একদিন পর এগুলো মেমোরি থেকে আউট হয়ে যাবে। তো তার জন্য অঙ্কগুলো প্রত্যেক দিন প্রত্যেক দিন আমরা প্র্যাকটিস করব, যাতে আমাদের ভালোভাবে মনে থাকে। এখন কথা হচ্ছে, আমরা যখন একাধিক অধ্যায় করে ফেলবো তখন কি প্রতিদিন এগুলো সম্ভব প্র্যাকটিস করা সম্ভব না। তো সেই ক্ষেত্রে আমরা প্রত্যেক দিন এই অঙ্কগুলো একবার করে, মানে প্রশ্নগুলো একবার করে দেখবো। দেখালে দেখলেই তোমার মনে হবে যে এই অঙ্কটা এইভাবে করতে হয়, এই অঙ্কটা এইভাবে করতে হয়। কিছু কিছু অঙ্ক তোমার মানে দেখবা, দেখলে পরে ওইগুলো তোমার মানে চোখের সামনে ভাসবে যে এটা এইভাবে। আর যদি তুমি সেটা না দেখো অনেক দিন, মানে দীর্ঘদিন, দীর্ঘ একটা সময় যদি অঙ্ক থেকে মানে দূরে থাকো, তাহলে দেখবা যে সেই অঙ্কগুলো যেগুলো তুমি খুব ভালোভাবে বুঝতে পারছো সেগুলো আর মেমোরিতে থাকবে না। হুম, সবাইকে ধন্যবাদ। তোমরা নিয়মিত আমাদের ক্লাসের সাথে যুক্ত থেকো, আশা করি উপকৃত হবে।
Yeah.